প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব যে চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হয়েছিল সেটা সম্পর্কে, ক্লাস সেভেনের স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে, তোমাদের যে ধরো পরীক্ষার প্যাটার্ন, সিলেবাস, তোমাদের কীভাবে কী হবে সেগুলো নিয়ে সবার মাঝে কিছু কিছু কোশ্চেন ছিল যে আমাদের পরীক্ষা কীরকমভাবে হবে, আমাদের খাতার মূল্যায়নগুলো কীভাবে করা হবে, আমরা কতটুকু পড়বো, কতটুকু সিলেবাস আমাদের জন্য আছে না আছে, সেগুলো সবার সেগুলো সম্পর্কে সবার মাঝে কিছু না কিছু কোশ্চেন ছিল। তো আজকে সেই জিনিসগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। এরপরেই তোমাদেরকে ধরো তোমাদের যে প্রশ্নের যে প্যাটার্ন বা নমুনা প্রশ্ন আকার একটা ভিডিও বানানো হবে, যেটা তোমাদেরকে এই জিনিসগুলো বুঝতে একটু সহজ করে দেওয়া হবে আর কি। চলো শুরু করি আমাদের যে বার্ষিক মূল্যায়নের যে নির্দেশিকা সেটা। দেখো, প্রথমত যেটা দেওয়া ছিল আমাদের শিক্ষকদের জন্য দেওয়া ছিল যে শিক্ষকরা কীভাবে কী প্রশ্ন করবে না করবে সেটা সম্পর্কে, তো সেটা আমাদের জানার দরকার নেই। আমরা চলে যাই আমাদের সিলেবাসে, আমাদের সিলেবাস কতটুকু আছে না আছে সেটা সেগুলো নিয়ে। আমাদের মানে স্বাস্থ্য সুরক্ষার সিলেবাস মূলত ছিল হচ্ছে ছয়টা, মানে ছয়টা অধ্যায় বা ছয়টা ক্রমের ছিল, যেটার মধ্যে প্রথমে ছিল হচ্ছে গিয়ে নিরাপদ স্বাস্থ্য খাবার খাই সুস্থ জীবন পাই, এটা ছিল, এটার এটার মধ্যে ছিল হচ্ছে এক থেকে আঠারো পৃষ্ঠা পর্যন্ত। এবং দুই নম্বরে ছিল খেলাধুলায় গড়ি সুস্থ এবং সুন্দর জীবন, সেটার মধ্যে উনিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ছিল। এবং অধ্যায় তিন মানে হচ্ছে তিন নম্বর অভিজ্ঞতা, সেটা হচ্ছে গিয়ে রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়, এটাতে ছিল আটত্রিশ পৃষ্ঠা থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। কিশোরের আনন্দযাত্রা, সেটাতে ছিল হচ্ছে পঞ্চাশ থেকে আটষট্টি পর্যন্ত। বেড়ে উঠি মন ও মনন মননে, সেটাতে ছিল উনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এবং অধ্যায় নাম্বার মানে অভিজ্ঞতা নাম্বার সাত, যেটা ছিল যোগাযোগকে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, সেটাতে ছিল একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এটা ছিল আমাদের সিলেবাস, যে আমাদের মানে কতটুকু সিলেবাস বা কতটুকু থাকবে না থাকবে সেটা, ঠিক আছে। আর এরপরে দেখবো আমাদের আমরা মূল্যায়ন কাঠামো, মানে হচ্ছে আমাদের যে মূল্যায়ন কাঠামো বা আমাদের পরীক্ষার খাতাটা কীভাবে কি দেখাবে বা আমাদের পরীক্ষার নাম্বারগুলো কীভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে সেগুলো। প্রথমত মূল্যায়ন কাঠামোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। আর শিক্ষণকালীন মূল্যায়ন যেটা হচ্ছে তোমাদের যে ক্লাসে তোমাদের স্কুলে যে অ্যাক্টিভিটি সেগুলোর উপর তিরিশ নম্বর, এবং তোমাদের যে লিখিত পরীক্ষা সেটাতে নাম্বার থাকবে হচ্ছে সত্তর নাম্বার। এখানে একটা কথা, সেটা তোমরা যারা স্কুলে যাও না বা তোমরা যারা মনে করছিলে যে পড়াশোনার কোনো প্রয়োজন নেই, এই নতুন কারিকুলামের তো পড়া না পড়লেও হবে, কিছু না, কোনো দরকারই নেই, তার জন্য এটা ব্যাড নিউজ যে তোমাদের স্কুলের উপরেই কিন্তু তিরিশ নাম্বার নির্ভর করছে। তোমাদের যে শ্রেণী কার্যক্রম বা ছোটো ছোটো পরীক্ষাগুলো হয়, তোমাদের বক্স পূরণ, ফ্লো চার্ট, অ্যাসাইনমেন্ট করা, অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয়, ক্লাসে যে বিভিন্ন পরীক্ষা করা হয়, সেটার উপর কিন্তু তিরিশ নাম্বার। এখানে যাদের তিরিশ নাম্বার মিস হয়ে যাবে তাদের জন্য কিন্তু ওইদিকে তো সত্তরের সত্তর পেলেও কিন্তু এ প্লাসটা আসবে না।
তো একটা ভালো র্যাঙ্কে থাকতে পারবে না। সেক্ষেত্রে তোমার অবশ্যই উচিত মানে এখানে তিরিশ এনশিওর করা, তোমরা যে তোমাদের ক্লাসে অ্যাক্টিভিটি সেগুলোতে যেন hundred percent full fill up করতে পারো, যেন এখানে তিরিশে তুমি এনশিওর করতে পারো। আর এরপরে তোমাদের সামষ্টিক মূল্যায়ন সেটা হবে সত্তর মার্কসের। মূলত তোমাদের পরীক্ষাটা হবে একশো নাম্বারের, সেটাকে ভাগ মানে পরবর্তীতে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষা কিন্তু একশো নাম্বারই হবে। তোমরা যারা ভাবতেছো যে সত্তর মার্কসের, তা আমরা আমাদের পরীক্ষা সত্তর অ্যান্সার করলেই হবে বা আমাদের সত্তর নাম্বারের পরীক্ষা হবে, সেটা কিন্তু ভুল। তোমাদের পরীক্ষা হবে একশো নাম্বারে, এটাকে পরে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে। আচ্ছা চলো দেখে ফেলি আমাদেরকে তিরিশ নাম্বার কোনটার উপরে কিসের উপর নাম্বার করে মানে কোথায় কত নাম্বার থাকছে, এবং সামষ্টিক মূল্যায়নে যেই একশো নাম্বারের পরীক্ষা সেটা হচ্ছে কীভাবে কোনটার উপরে কত নাম্বার থাকবে সেগুলো সম্পর্কে। দেখো যে আমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটা একটা করে কাজের উদাহরণ দিয়ে তোমার জিনিসটা একটু ক্লিয়ার করে দেওয়া হয়েছে যেন তোমাদের এই জিনিসটা মানে বুঝতে একটু সুবিধা হয়। দেখো তোমাদের শ্রেণী কাজের ওপর থাকছে পনেরো নাম্বার, এবং এরপর তোমাদের যে বাসায় যে অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হয় বা ব্যবহারিক কাজের ওপর থাকবে হচ্ছে গিয়ে দশ নাম্বার, এবং তোমাদের যে অনুসন্ধানমূলক কাজগুলো থাকে প্রতিবেদন উপস্থাপন সেক্ষেত্রে তোমার থাকবে হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার, ঠিক আছে? একটা করে উদাহরণ দেখে ফেলে তাহলে জিনিসটা বুঝতে তোমাদের জন্য একটু সহজ হবে। সেটা হচ্ছে শ্রেণী কাজ, মানে যেটা পাঠ্যপুস্তকে শ্রেণীবিষিত একক ও দলীয় কাজের দলগত যে কাজগুলো করতে দেওয়া হয় অথবা ছক পূরণ বা বক্স পূরণ, এগুলো এগুলো হচ্ছে তোমাদের শ্রেণী কাজের মধ্যে পড়ে, যেটার উপর থাকবে পনেরো নাম্বার। একটা উদাহরণ দেখে ফেলে আমরা, আমাদের অনুভূতি, চিন্তা ও আচরণ ছক পূরণ হচ্ছে গিয়ে এক দুই তিন চার, যেটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে গিয়ে বাহাত্তর থেকে তিয়াত্তর, এবং যেটার ধারা হচ্ছে গিয়ে বেড়ে ওঠে মন ও মননে, সেটাতে ধরো থাকবে এরকম করে পনেরো নাম্বার। এটা কিন্তু একটা উদাহরণ, এটাই যে পরীক্ষায় দিবে তা কিন্তু শিওর না, ঠিক আছে? এরপরে থাকবে আমাদের অ্যাসাইনমেন্ট, যেটা থাকছে দশ নাম্বার, বাড়ির কাজ। একটা উদাহরণ দেখে ফেলি, খেলা, আচরণ পর্যবেক্ষণ, মানে খেলা যে তোমাদের আচরণ, মানে একটা খেলা যেটা তোমাদের আচরণ পর্যবেক্ষণ করবে সেটা উপরে থাকবে হচ্ছে দশ নম্বর। এটার যদি বলি তোমাদের অভিজ্ঞতা মানে পৃষ্ঠা নাম্বার, সেটা হচ্ছে বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো একুশ নাম্বার, যেটার চ্যাপ্টার নাম্বার হচ্ছে যে অভিজ্ঞতার নাম সেটা হচ্ছে গিয়ে যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, সেটার উপরে থাকবে হচ্ছে গিয়ে দশ নাম্বার, ঠিক আছে? এরপরে থাকবে আমাদের অনুসন্ধানীমূলক কাজ, যেটা প্রতিবেদন উপস্থাপনের উপরে, আর সেটা থাকবে হচ্ছে গিয়ে একটা উদাহরণ দেখে ফেললে ভালো হবে তোমাদের জন্য, যে ওজন উচ্চতার চার্ট ব্যবহার করে পুষ্টি প্রোফাইল তৈরি, সেক্ষেত্রে পৃষ্ঠা নাম্বার সাত থেকে নয়। নিরাপদ ও সুস্থ সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই, সেটাতে ধরো পাঁচ। এরকম করে টোটাল দেখো এখানে টোটাল পনেরো, দশ আর পাঁচ, টোটাল তিরিশ নাম্বার থাকছে, ঠিক আছে? তো তোমরা চেষ্টা করবো অবশ্যই এখানে তিরিশে তিরিশ পাওয়ার জন্য, তাহলে তোমাদের জন্য পরবর্তীতে যে একশো বা এ প্লাস তোলাটা তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। এরপরে থাকবে আমাদের সামষ্টিক মূল্যায়ন বা যে আমাদের যে লিখিত পরীক্ষা সেটা, ঠিক আছে? আমাদের লিখিত পরীক্ষাটা হবে মূলত একশো নাম্বারের, আর সেটাকে পরবর্তীতে সত্তর নাম্বারের কনভার্ট করা হবে, এবং এটার সময় কিন্তু থাকছে হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে? আমাদের এটার জন্য সময় থাকবে তিন ঘন্টা, একশো মার্কের লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে তিন ঘন্টা। আমাদের যে লিখিত পরীক্ষা সেটাকে মূলত চার ভাগে ভাগ করা হয়েছে।
এক হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, দুই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তিন হচ্ছে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, মানে কোনো উদ্দীপক বা প্রেক্ষাপট থাকবে না, এবং চার যেটা রচনামূলক প্রশ্ন যেটা উদ্দীপক নির্ভর থাকবে, ঠিক আছে। আর নৈবিত্তিক প্রশ্নের উপর থাকছে হচ্ছে গিয়ে পঁচিশ নাম্বার, এমনি সংক্ষিপ্ত প্রশ্নের উপর থাকবে বিশ নাম্বার, তারপরে রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন সেটাতে থাকবে হচ্ছে পনেরো নাম্বার, এবং যেটা রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর সেটা থাকবে হচ্ছে চল্লিশ নাম্বারে। এই নৈবিত্তিক প্রশ্ন আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে গিয়ে এক কথায় প্রশ্ন উত্তর। এমসিকিউর জন্য থাকবে পনেরো, পনেরোটা এমসিকিউ থাকবে, সেখান থেকে তোমার পনেরোটা অ্যান্সার করতে হবে, এবং তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর থাকবে দশ নম্বরের, যেটা থেকে তোমার দশ নম্বরে অ্যান্সার করতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে টোটাল দেখো প্রত্যেকটার জন্য মান থাকবে এক করে, এইখানে টোটাল পনেরো আর দশ, টোটাল মিলে হচ্ছে পঁচিশ। এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে হচ্ছে দশটা, তার মধ্যে তোমাকে দশটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য মান থাকবে দুই করে। যেহেতু তোমার এখানে মান দুই করে, সেক্ষেত্রে তুমি তোমার মতো করে সুন্দর করে ব্যাখ্যা করবে, মানে সে গিয়ে যেন তোমাকে টিচার দুই দিতে বাধ্য থাকে। ধরো একটা প্রশ্ন, সেটার মেন অ্যান্সার লেখার পর একটু দুই এক লাইন একটু সুন্দর করে ব্যাখ্যা করে দিবে, যেন তোমাকে টিচার দুই দিতে বাধ্য থাকে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল বিশ নাম্বার। এরপরে থাকবে রচনার প্রশ্ন যেটা দৃশ্যপট বিহীন, মানে কোনো উদ্দীপক বা প্রেক্ষাপট থাকবে না, সেরকম প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে তিনটা, এবং প্রত্যেকটার জন্য মান থাকবে পাঁচ করে। যেহেতু প্রত্যেকটার জন্য মান পাঁচ করে থাকবে, সেরকম করে তুমি ব্যাখ্যা করবে যেন তোমাকে পনেরো দিতে বাধ্য থাকে। আর দৃশ্যপট নির্ভর যেহেতু, তার মানে তোমার এখানে ডিরেক্ট বইয়ের থেকে অ্যান্সারগুলো কালেক্ট করতে হবে, মানে বই থেকে সুন্দর করে ব্যাখ্যা করে লিখতে হবে, এখানে কোনো উদ্দীপক উদ্দীপকের সাথে ব্যালেন্স রাখার কোনো প্রয়োজনীয়তা নাই, ঠিক আছে। আর একটা থাকবে দৃশ্যপট নির্ভর যেটা, সেটা এরকম প্রশ্ন দেওয়া থাকবে ষাটটা, তার মধ্যে তুমি অ্যান্সার করতে হবে পাঁচটা, এবং প্রত্যেকটার জন্য মান থাকবে আট করে। এই হচ্ছে টোটাল চল্লিশ নাম্বার। এখানে যেহেতু দৃশ্যপট ওপর নির্ভর থাকবে, সেক্ষেত্রে তোমার কিন্তু উদ্দীপক এবং তোমাদের যে পাঠ্য বই সেটার উপর ব্যালেন্স রেখে সুন্দর করে তুলনা করে, মানে একটা সুন্দর করে ব্যাখ্যা করে লিখতে হবে, মানে সাদৃশ্য বা বৈসাদৃশ্য কম্প্যারিজন করে তারপর লিখতে হবে তোমার। এবং দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন সেটা কিন্তু দুইটা ভাগে ভাগ করা থাকবে, মানে ধরো একটা উদ্দীপক দেওয়া থাকলে এরপর দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, ওই উদ্দীপক নির্ভর করে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে তোমার দুইটা প্রশ্ন প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর একশো নম্বর পরীক্ষা কিন্তু দেখো প্রাপ্তকে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে, কেউ যদি একশোতে একশো পায় তাহলে তার এখানে আসবে সত্তর নাম্বার, আর বাকি তিরিশ নাম্বার থাকবে হচ্ছে তোমাদের শিক্ষণকালীন যে পরীক্ষা সেটার উপরে। এটা ছিল আমাদের প্রশ্নের সিলেবাস বা মানবন্টন, কোনটা কীভাবে কী হবে না হবে সেটা। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তারপর তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্টে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে তোমরা আমাদেরকে পার্সোনাল যে গ্রুপটা সেখানে তোমরা নক করে জানাতে পারো। আর তারপরে তোমাদের ধরো যে কোনো ছক পূর্ণ কোনো প্রবলেম হলো বা তোমাদের যে ক্লাসে যে বিভিন্ন ধরনের শ্রেণী কার্যক্রম বা তোমাদের যে দলীয় কাজগুলো করতে দেওয়া হয় সেগুলো যদি সেগুলো নিয়ে কারো যদি কোনো সমস্যা থাকে তাও তোমরা আমাদেরকে জানাতে পারো। আমাদের এই চ্যানেলে কিন্তু তোমাদের প্রত্যেকটা ছকের ছকের ইয়া দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে ছকগুলো পূরণ করে নিতে পারো।
আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।